ধর্ম উদার, ধর্ম প্রেম, ধর্ম শ্রদ্ধা সান্ত্বনা, ধর্ম দিয়ে মানুষ মারবে, ধর্ম এসব জানত না। জাতির সাথে মিশবে জাতি, দেশের সাথে মিশবে দেশ, মতের সাথে মত মিলবে, ধর্মে এটাই মানায় বেশ। এ কোন ধর্ম, এ কোন আচার, যে মুছে দেয় মানবতা? ধর্মের কাছে জীবন বড় নাকি মৃত্যুর নীরবতা? মানুষের জন্য ধর্ম সৃষ্টি, ধর্মের জন্য মানুষ না। ধর্ম দিয়ে মানুষ মারবে, ধর্ম এসব জানত না। ধর্মে ধর্মে হিংসা বাঁচে, বাঁচিয়ে রাখে হিংস্রতা। আর কতকাল মানুষ ঘুমিয়ে ধর্মে জ্বালবে গণচিতা। ধন্য তুমি ধর্মপ্রাণ, ধন্য তোমার দৈন্যতা। ধর্ম দিয়ে মানুষ মারবে, ধর্ম যদি জানত তা। বাতাসে বইছে বারুদ গন্ধ, ভূমৃত্তিকায় রক্তচাপ। ধর্মের নামে উগ্রতা আজ ধর্মে এনেছে অভিশাপ। আর কতবার কাঁদবে জাতি, মানুষ তুমি জাগবে না? ধর্মের কাঁধে বন্দুক রেখে মানুষ মারছ, ধর্ম না। ধর্ম বাঁচায় মানুষ সমাজ, কারো মৃত্যু লেখায় না। হিংস্র খেলা শেষ হোক এবার, ধর্মে সব মানায় না। মানবতাহীন ধর্ম হয় না, নীরবতা তাই সান্ত্বনা। ধর্মের জন্য মানুষ মরবে, ধর্ম এসব জানত না।